অপর্ণার কোনো খোঁজ না পাওয়ায় অপর্ণার খোঁজ নিতে আর্যদের বাড়িতে গেল অপর্ণার মা বাবা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই রাজলক্ষ্মী দেবী ঘুম থেকে হঠাৎই উঠে বসে। সে রাজনন্দিনীর ঘরের দিক থেকে কোনো একটা আওয়াজ শুনতে পায়। সে এটাই ভাবতে থাকে যে কে গেল রাজনন্দিনীর বাড়ি ঘরেতে, কারণ আর্য তো এখন বাড়িতে নেই, তাহলে আর্য ছাড়া তো কেউ যায় না। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব সাত পাঁচ ভাবতে থাকে। আর অন্যদিকে আমরা দেখতে পাই অপর্ণার বাবা রাতে ঘুমাতে ঘুমাতে হঠাৎই উঠে বসে ফোন দেখতে শুরু করে দেয় যে অপর্ণা কোনো ফোন করলো কি না। তখন অপর্ণার মা হঠাৎ ঘুম থেকে উঠে বসে বলে, আবার রাত বিরেতে ফোনটা নিয়ে খুটুর খুটুর করছো? অপু ফোন করলে তো, মেসেজ করলে তো রিং বাজবে, আমরা তো বুঝতে পারবো। এই বলে অপর্ণার মা উঠে দাঁড়ায়, বলে আজকে আর ঘুম হবে না। এই বলে অপর্ণার বাবার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। তখন অপর্ণার বাবা বলে, তুমি আবার ফোনটা নিয়ে কী করবে? তখন অপর্ণার মা বলে, ফোন করব আর্য স্যারকে, যাকে ফোন করলে বিরক্ত হবে না সেরকম মানুষকে আমি ফোন করব। কিন্তু আর্য স্যারের ফোনটা পায় না, সেটা পরিসীমা সীমার বাইরে বলে। তারপরে কিঙ্কর স্যারকে ফোন করে, কিঙ্কর স্যারের ফোনটাও পায় না। তারপরে অপর্ণার মা বলে যে আর্য স্যারের মায়ের সাথে কথা বলতে হবে। তখন অপর্ণার বাবা বলে, আশ্চর্য, ওনার নাম্বার তো আমাদের কাছে নাই। তখন অপর্ণার মা বলে, না না, ফোন করে হবে না, আমরা ওনার বাড়ি যাব। তখন অপর্ণার বাবা বলে, এত রাত্রে যাবে ওনার বাড়ি? তখন অপর্ণার মা বলে, না, উনি কিছু মনে করবেন না, উনি অন্যরকম মানুষ, উনি সবটা বুঝবেন, চলো। এই বলে অপর্ণার বাবাকে নিয়ে সোজা চলে যায় আর্যদের বাড়িতে। আর ওদিকে আর্যর বাড়িতে হয় এক কাণ্ড। রাজলক্ষ্মী দেবী বাইরে এসে যেই রাজনন্দিনী ঘরের দিকে তাকিয়ে চিৎকার করে যে কে কে ওখানে, সঙ্গে সঙ্গে মানসী ভয় পেয়ে যায়, কারণ মানসী রাজনন্দিনী ঘরটা খোলার চেষ্টা করছিল। এবার ভয় পেয়ে যেই সিঁড়ি দিয়ে নামতে আসে, সঙ্গে সঙ্গে পা পিছলে একদম পড়ে যায় নিচে, মাথায় আঘাত পায়, অজ্ঞান হয়ে যায় মানসী। তারপরে অর্ক রাজলক্ষ্মী দেবী সবাই মিলে মানসীকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। আর তখনই ওখানে গিয়ে হাজির হয় অপর্ণার মা আর বাবা। মানে এমন এক পরিস্থিতি যে কি বলবো। তারপরে হঠাৎ করে মানসীর জ্ঞান ফিরে আসে। তখন অর্ক চিৎকার করে বলে, মানসীর কিছু হয়নি মা, মানসী ঠিক আছে। অপর্ণার মা মানসীকে ধরে এনে সোফাতে বসায়। তারপরে অপর্ণার মামা বলতে থাকে যে এমন এক সময়ে এসে পড়লাম, কিন্তু না এসে উপায় ছিল না, আমাদের অপুর কোনো খোঁজ পাচ্ছি না, সেই যে অফিসের কাজে বাইরে গেছে। অপর্ণার বাবা বলে যে নিজে থেকেও একটা অপু ফোন করেনি, আর আর্য স্যারদেরও ফোনে কাউকে পাচ্ছি না, আমরা খুব টেনশন আছি, সেই জন্যই চলে আসলাম। তারপরে রাজলক্ষ্মী দেবী বলে দেখছি কী করা যায়, এই বলে আর্যকে ফোন করে, কিন্তু আর্যর ফোনটা তো পায় না, কারণ আর্য তখন অপর্ণাকে রক্ষা করার জন্য মারাপিটে ব্যস্ত ছিল গুন্ডাদের সাথে। তারপরে অর্ক এসে বলে হয়তো নেটওয়ার্কের সমস্যার জন্য ফোন পাওয়া যাচ্ছে না। তখন রাজলক্ষ্মী দেবী বলে তাহলে কিঙ্করকে ফোন করো। অর্ক আবার কিঙ্করকে ফোন করে, বাট কিঙ্করকেও ফোনে পায় না।
তখন মানসি বলে যে মীরাকে ফোন করো। তখন রাজলক্ষ্মী দেবী বলে নেটওয়ার্ক যেখানে প্রবলেম করছে এত, সেখানে কি কাউকেই ফোনে পাওয়া যাবে? তখন অপর্ণার বাবা বলে ওনারা যেখানে গেছেন সে জায়গায় যদি কোনো ফোন নাম্বার থাকে। তারপরে অর্ক চেক করে ফোনে আর রিসেপশনিস্টের নাম্বার পায়, সেখানেও ফোন করে, কিন্তু সেখানেও ফোন ধরছিল না। অপর্ণার মা এবার খুব চিন্তিত হয়ে যায়, গিয়ে বলে ফোন তুলছে না, তাহলে কি কিছু হলো আমাদের ওপর? তখন অর্ক বলে রাত হয়ে গেছে বলে হয়তো কেউ নাই রিসেপশনে, আপনি চিন্তা করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর অর্ক এদিকে ফোন করতেই থাকে, যদি কখনো কানেকশন পাওয়া যায়। অপর্ণার মা তখন কেঁদে ওঠে, বলে যে আমি অপর্ণার বাবাকে বলছিলাম যে চিন্তা করো না, অফিসের কাজে গেছে, কিন্তু এখন তো আমারই চিন্তা হচ্ছে। রাজলক্ষ্মী দেবী বলে চিন্তা করবেন না, দেখুন না হয়তো কালকে সকালেই ফোন করতে পারে। অপর্ণার বাবা বলে আমরা এটাই ভাবছিলাম, কিন্তু যদি একবার জানতে পারতাম যে সব ঠিক আছে, অপু ঠিক আছে, তাহলে তো এত চিন্তা হতো না। এখন মনের মধ্যে শুধু খারাপ চিন্তা মাথায় আসছে। তখন রাজলক্ষ্মী দেবী বলতে থাকে ঠিকই বলেছেন, বিপদ তো বললে কয়ে আসে না, আমাদের বাড়িতে যেরকম আচমকা একটা বিপদ হয়ে গেল, মানসির অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তখন মানসি বলতে থাকে বিপদ বলে কয়ে হয়নি, আপনি এমন জোরে ডেকেছেন আমি তাড়াহুড়ো করে নামতে গিয়েই পড়ে গেছি, এটা আপনার জন্য হয়েছে। ওই ঘরটাতে এমন কি আছে যে আপনি কাউকে যেতেই দেন না, সবসময় আগলে আগলে রাখেন। তারপরে আমরা অন্যদিকে দেখতে পাই আর্য অপর্ণা একটা ঘরে গিয়ে ঢোকে গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু অপর্ণা প্রচণ্ড ভয় পায়, বলতে থাকে যে এখানে আমরা সেফ নই স্যার, ওরা হয়তো আমাদেরকে এখনই ধরে ফেলবে। কিন্তু আর্য বলে আমার উপরে বিশ্বাস রাখো, আমাকে বিশ্বাস করো তো, দেখবে কিচ্ছু হবে না। তো এর পরের পর্বগুলোতে এটাই দেখার যে আর্য অপর্ণা কী করে সেফলি ওখান থেকে হোটেলের রুমে আবার ফিরে আসবে। তাদেরকে কি গুন্ডারা ধরে ফেলবে, নাকি গুন্ডাদের হাত থেকে তারা বেঁচে ফিরে আসতে পারবে? এরকম হাজারো প্রশ্ন সবার মনে দেখা দিচ্ছে, সেইগুলোর উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী আপডেট নিয়ে। সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।